Welcome back to my new fresh vlog. তো গাইস আজকে ব্লগটা শুরু করছি জামালপুর থেকে। জামালপুর এসছি সকালবেলাতে, তো সেই জন্য ভাবলাম যে একটু ব্লগ করে নিই। তো এটা হচ্ছে জামালপুর বাবা বুড়োরাজের মন্দির। মন্দিরটা ওইটা দিয়ে আছে। তো এগুলো এখন মেলা হয়েছিল কিংবা হবে না, না হয়েছিল, সব গুটিয়ে নিচ্ছে। দেখো মেলা হয়েছিল। তো এটা হচ্ছে মেন গেট। আমি এখন মধ্যেখানটাতে দাঁড়িয়ে আছি, এখন মধ্যেখানটাতে দাঁড়িয়ে আছি। ওই দিকটা দিয়ে মন্দির, এদিকটা দিয়ে গেট। তো চলো গেটের কাছে যাই, দেখাচ্ছি। দেখছো এটা মেন গেট, মেন গেট সামনের দিকে আছে, এটা মেন গেট, এটা পিছন দিকটাতে। সামনে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি সামনের দিকে গেটটা। চলো দেখো, তোমার পিছনে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে জামালপুরের মেন গেট। এটা হচ্ছে বাবা বুড়োরাজের মেন গেট। ঢুকতে হলে এটা দিয়ে ঢুকতে হবে। এখনও সাইড দিয়ে ঢোকা জায়গা আছে, কিন্তু এটা হচ্ছে মেন। এখানে বাস স্ট্যান্ড আছে, সামনে বাস স্ট্যান্ড আছে, পিছনটাতে এটা তো বাস স্ট্যান্ড আছে। তো এটা দিয়ে তোমার ঢুকতে হবে। চ চলো এবার একদম গেট থেকে বাবা মন্দির পর্যন্ত কীভাবে যাই সেটা তোমাদের দেখাই। চল মেন গেটে দেখো, এগুলো এই সুন্দর ডিজাইনগুলো করা আছে। তো ঢুকছে এখন গেট দিয়ে, রাস্তা দিয়ে। মন্দিরটা অনেকটা দূরে। এখানে দেখো মেলা হয়েছিল, এই রিসেন্ট কিছু একটা মেলা হয়েছিল। তো এখন সব মেলাগুলো গুটিয়ে নিচ্ছে, কিছু কিছু মেলা গুটিয়ে নিচ্ছে, আর কিছু মেলা আছে। দেখো ওই দিকে একটা মেলা দেখতে পাচ্ছ, ওটা গুটিয়ে নিচ্ছে, হয়তো অন্য জায়গায় কোথাও যাবে সেই জন্য। গাছগুলো দেখো। বাবার কাছে যেতে হলে এই রাস্তা দিয়ে গেটের গেটের রাস্তা দিয়ে সোজাই যেতে হবে, তবে তুমি বাবার কাছে যেতে পারবে। ওইদিকেও যাওয়া যায়, ওই সাইড দিয়েও যাওয়া যায়, অনেক রাস্তা আছে। তো চলো যাই এখন। এখানটাতে আমরা জুতো রেখেছিলাম, এখনও জুতোটা রাখবো। দেখো জুতো আছে পায়ের মধ্যে, এখানটাতে জুতোটা রাখতে হবে, কারণ ঠাকুরতলা তো জুতো পরে যাওয়া যায় না, তো বাইরে থেকে রেখে দিয়ে যেতে হয় জুতোটা। তো জুতো রেখে দিয়েছি, তোমার গাড়িটা ওখানে রাখা আছে। তো এবার যাবো, এখান থেকে তোমরা নিয়ে নিতে পারবে সব কিছু, প্রসাদ প্রসাদ যা আছে। এই দোকানগুলো থাকে না, তো এখন মেলা বলে দোকানগুলো মেলার জন্য আছে। তো সামনে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে বাবার মন্দির, বাবা বুড়া ওখানেই থাকেন। তো চলো যাওয়া যাক। আশেপাশে দোকান আছে, যেখান থেকে ইচ্ছা তোমাদের প্রসাদ নিয়ে নিতে পারবে। তো চলো মন্দিরে, এটা হচ্ছে মন্দিরে ঢোকার সামনে পথটা, সামনে গেট। এটা ঢোকার পরে তোমরা এই ঘন্টা দেখতে পাবে, এই ঘন্টাগুলো আছে। দেখো বড় বড় ঘন্টা, বাজিয়ে দাও, চুমকে বাজিয়ে দেবে। এটা হচ্ছে বাবা বুড়োরাজের ঘর, খড়ের ছাউনি ঘর। জাস্ট গাইস অসাধারণ একটা জিনিস।
তো বাবা থাকেন ওই ভিতরটাতে, দেখাচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে বাবার ভিতরে ঢোকার পথ, ওখানটাতে বাবা থাকেন, ওখানে পুজো হয়, ওখানটাতে পুজো হয়, দেখতে পাচ্ছেন। ওখানে ঠাকুরমশাই আছে, ওখানে বাবা ভিতরটাতে আছে, দেখাচ্ছি গাইস তোমাদেরকে। জয় বাবা বুড়ো রাজ।
है झुका मेरे सर पे हाथ रख तेरा। चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र।
তো দেখলে বাবা বুড়ো জায়গায় পুজো হচ্ছে, আমরা এই জাস্ট পুজো দিলাম, পুজো দেওয়ার পর ভিডিওটা কন্টিনিউ করলাম। তো তারপরে এটা দিয়ে আছে, এটা দিয়ে মূর্তি আছে, যারা সেই বাবা মাথায় জল ঢালছে তখন তারা নিয়ে আসে এই সব জিনিসগুলো, তো এখানেই রেখে দিয়ে যায়, কেউ ফেরত নিয়ে যায় না। তো এটা দিয়ে দেখো, এখানে রাম মন্দিরের ক্ষেত্রে থিমস বানায় না, থিমস এরকম বানায়, যেরকম জল বাবা মাথায় জল ঢালতে গেলে অনেক ভক্তরা থিমস নিয়ে আসে, তারা এখানেই রেখে দিয়ে যায়। এটা একটা রাম মন্দিরের থিমস বানিয়েছিল, তো এখানে রেখে দিয়ে গেছে। এখানে আছে অনেক অনেক কিছু আছে এখানে। এখানে বাবা যখন অনুষ্ঠান হয় তখন এই এসব কড়াই রান্না রান্না হয়, দেখতে পাচ্ছ কড়াই কত বড় বড় কড়াইগুলো, এখানটাতে চোট হয়। আর এই একটা জিনিস দেখার মতো খুবই আশ্চর্য জিনিস, তবে এইগুলো দেখতে পাচ্ছ এগুলো বাঁধা আছে, এগুলো তাদের সফল মানে মনের ইচ্ছা পূরণগুলো করার জন্য তো এখানে বেঁধে দিয়ে যায়। তাদের ইচ্ছা পূরণ হয়ে যাওয়ার পর তারা এসব ইট যা যা বাঁধে সে খুলে দিয়ে যায়। দেখো, আর এটা হচ্ছে পিছন দিকটা, তো আরও ঘুরে দেখাচ্ছে এদিক থেকে। একটা জিনিস দেখো, এটা দিয়ে হচ্ছে বাবার মাথায় যখন জল ঢালে এটা দিয়ে জলটা তখন বেরোয় ঘরে। যে সময় জল নিয়ে আসে ভক্তরা তার সময় প্রচুর মানে জল হয়ে যায়, তো তো এই দিক দিয়ে বাইপাস করে বাবা। এই জায়গাটা ঠিক আছে, এই জায়গাটাতে দেখতে পাচ্ছ, ঠিক এই জায়গাটাতে বাবা আছে, এই জায়গাটাতে এটা দিয়েও বেরোয়, তখন প্রচুর ভিড় হয়, প্রচুর। এটা হচ্ছে পিছন দিকটা দিয়ে আছি, এই যে পুরোটাই পিছন দিকটা।
বেশ খালি গাছটা দেখো। আর বাবার কোনো মন্দির নেই, বাবার খড়ের চালিতেই বাবার স্থাপন। প্রথম থেকে আমি যত বছর আসছি, আমি বহুবার এসেছি, তো প্রথম থেকেই দেখে এসেছি বাবার খড়ের চালাতে স্থাপন। কোনো মন্দির ফন্দির এখন পর্যন্ত হয়নি, হয়তো কিছু বাবার অনুদান আছে সেই জন্য। এটা হচ্ছে মেন গাইস, এটা হচ্ছে মেন। এখানে কেউ যদি কারোর ইচ্ছা থাকে তো এখানে দড়ি দিয়ে ইট বেঁধে দিয়ে যেতে হয়, তা বাবা নিশ্চয়ই ইচ্ছা পূরণ করে। তো তারপরে এই সব ইটগুলো খুলে দিয়ে যেতে হয়। পুরো গাছটা দেখো গাইস, পুরো গাছটা একদম ভরা আছে, পুরো গাছটা একদম ইট দিয়ে, পুরো টোটালি গাছটা ইট দিয়ে ভরা আছে। এবার খোলার সময় কী হতে সেটাও খুঁজে পায় না, যে কোনো একটা জিনিস একটা ইট খুলে দিলেই হয়ে যায়, এরকম আর কি। সব দেখালাম, আর বাইরেটা থেকে ঘুরে দেখাই।
आदिदेव शंकरा तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जान क्या बुरा है क्या भला, तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा।
তো গাইস তোমরা দেখলে, তো এবার বাইরে যাবো, বাইরে রাস্তা প্রবেশ পথ এদিকে। তো এবার বাইরে যাবো, বাইরে যাওয়ার পর বাইক নেবো, তারপর খাওয়া দাওয়া কিছু করে নিই, বেরিয়ে যাবো এখান থেকে, তারপরে খাওয়া দাওয়া করবো। চলো বাইরে যাই, তারপরে বাইরে গিয়ে দেখা হচ্ছে। নিয়ে নিয়েছি, তো এবার বেরিয়ে যাবো। তো চলো, দাদার কাছে রেখেছিলাম জুতোগুলো, এখান থেকেই পুজো নিয়েছিলাম। তো চলো গাইস বেরোই, রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। তো গাইস আর একটা জিনিস, সেটা হচ্ছে বাবা পুকুর। যাদের কোনো কিছু মানসিক থাকে দণ্ডিকাটার, তো তারা এই পুকুরে এসে স্নান টান করে তো এখান থেকে ডন্ডি কাটতে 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 এদিকে রাস্তা আছে, এদিকে পুরোটাই ঢালাই করা আছে, একদম বাবার কাছে যাই। এই যে রাস্তাটা, এই যে পুকুরটা দেখতে পাচ্ছ এখানটাতে, এখানটাতে বাবা স্নান করেন। তো সেজন্য যাদের মানসিক থাকে ডন্ডি কাটবে কিংবা কিছু, তাদের মনস্কামনা পূর্ণ করার পর যে মানসিকটা পূরণ করে তারা এখান থেকে করে। আর সেরকম কিছু নেই, পুরোটাই ফাঁকা। এখন মেলার টাইম বলে এখন একটু ভিড় ভিড় লাগছে। এই এই যে জিনিস দেখতে পাচ্ছ এগুলো ওই বাবার মাথায় জল দেওয়ার সময় নিয়ে আসে অনেক ভক্তরা। এগুলো দেখো।